ঘরে ঢুকে ঢুকে আঘাত করব যদি নেত্রীর দিকে কেউ নজর দেয়। কিন্তু খেলা আমরা খেলবো ইনশাল্লাহ, খেলা হবে ইনশাল্লাহ এবং আমরা জিতবো ইনশাল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নাই, জিতবো আমরা ইনশাল্লাহ। যারা খেলতে চাইবে তাদের ঘরে ঢুকে ঢুকে তাদের আঘাত করা হবে নারায়ণগঞ্জ থেকে ইনশাল্লাহ। ঘরে ঢুকে ঢুকে আঘাত করব, ঘরে ঢুকে ঢুকে আঘাত করব যদি নেত্রীর দিকে কেউ নজর দেয়। আপনারা প্রস্তুত আছেন? তাহলে দয়া করে যার যার এলাকা গুছান প্লিজ। নিজেদেরকে সবল ভাববেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষকে কাছে টেকে নেন। দল দিয়ে শুধু আন্দোলন করতে পারবেন না। বঙ্গবন্ধু আওয়ামী লীগ দিয়ে শুধু আন্দোলন করেন নাই, জনগণকে নিয়ে আন্দোলন করেছেন। কিন্তু জনতা যখন রাজপথে নামে, ষড়যন্ত্র তখন পায়ের তলায় চলে যায়। সো জনতাকে নিতে হলে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, আচরণ করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, জিতবো আমরা ইনশাল্লাহ। আমরা জিতার জন্য তৈরি হয়েছি, কারণ আমরা সত্যের পক্ষ। সত্য আঘাতপ্রাপ্ত হয় কিন্তু পরাজিত হয় না, এটা আমি বিশ্বাস করি। একটু আঘাত পাবো, একটু কষ্ট পাবো, একটু পা কাটবে, একটু হাত কাটবে, কিন্তু জিতবো শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ। আমি চাইছিলাম এমপি থাকা অবস্থায় সরতে, বাট আর একটা আঘাত চলে এসছে। যেহেতু চলে এসছে, এখন ওইটাকে মোকাবেলা করার জন্য থাকতে হবে। আর এটা মজাও লাগে, কারণ আমরা তো খেলা প্লেয়ার, আমরা তো শুধু শুধু বৈশা বৈশা এসি অফিসে থাকা প্লেয়ার না। সো যারা খেলতে চান নারায়ণগঞ্জে, bangladesh এ, মনে রাখবেন আমরা ট্রেনিং নিচ্ছি, আর আমাদের হেড কোচের নাম হচ্ছে শেখ হাসিনা। আমরা জানি কোনখান দিয়ে লাথি মারলে কোন বল কোনখান দিয়ে গোলে ঢুকবে, আমরা জানি। আর একটা দাবি জানাতে চাই সাংবাদিক ভাইরা আপনাদের সামনে, এই কয়দিন পর থেকে শুরু হবে এই নাটক। আবার এই নাটক হবে, দশজন দাঁড়াবে, তিনজন শুনবে, দশজন বক্তা, তিনজন শ্রোতা। নারায়ণগঞ্জে আমরা যারা আওয়ামী লীগ করি, কার পায়ের উপরে ভর দিয়ে আমরা আওয়ামী লীগ করি নাই, করবো না। কেউর পায়ের উপরে ভর দিয়ে আমরা আওয়ামী লীগ করি নাই, করবো না। নেতা একজনকেই মানি, সেটা হচ্ছে জাতির পিতার কন্যা শেখ হাসিনা। আর বাকিগুলির খুব একটা গোনায় ধরি না আমি, এটা পরিষ্কার বাংলা কথা। দুই হাজার একের ষোলোই জুন বোমা হামলা হয়েছিল, এই চন্দনশীল বসে আছে, দুই পা নাই, বিশ জন মানুষ মারা গেছে। চেষ্টা করেছে যে এদেরকে সরিয়ে দিলে তাদের খেলতে সুবিধা হবে, ঢাকা থেকে আঘাত করতে পারার সুবিধা হবে। তাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের নাম হচ্ছে hit and run. Narayanganj stoppage, ঢাকাকে হিট করবে, ফান্ডামেন্টালিস্ট শক্তি, সব শক্তি মিলে ঢাকাকে হিট করবে, এখানে যাতে কোনো বাধা না পায়। এই খেলা খেলার তাদের চেষ্টা ছিল, আছে, সামনে আরো বেশি সক্রিয় হবে।
যারা এই খেলাটা খেলতে চান তাদেরকে বলি, ঠিক আছে চলেন খেলি আমরা, আমরা রেস প্রস্তুতি নিচ্ছি, আমরা এইবার কিন্তু খেলার জবাবটা খুব কঠিনভাবে দিব, খুব কঠিনভাবে দিব। আমরা জানি কিভাবে দিতে হয়, সুন্দরভাবেও খেলা যায়, ভালো করেও খেলা যায়। ছোটবেলায় কাবাডি খেলা দেখছি, কয় কাবাডি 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 কাবাডি। তা আমরা লম্বা লম্বা মানুষ তো এখানে যারা আসি, চন্দনে পা না থাকলেও, আর আমরা যারা আসি আমরা কিন্তু কাবাডি খেলতে জানি, কিন্তু খেলা আমরা খেলবো ইনশাল্লাহ, খেলা হবে ইনশাল্লাহ এবং আমরা জিতবো ইনশাল্লাহ।